হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আজকে আপু বারিশ থ্রি পিস এবং এই যে আড়ঙ্গের মধ্যে ব্লকের কাজ করা থ্রি পিস দেখাবো, খুবই অফার প্রাইসে একদম।
আচ্ছা, বারিশ এবং আড়ঙ্গের মধ্যে দারুণ কালেকশনগুলো আছে, আমরা সবগুলোই দেখে নেব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বিভিন্ন কোয়ালিটি থাকবে। চলেন একটা একটা করে আমরা দেখে নিব। এই এগুলো কিন্তু কাজ করা, আর একটু সামনের দিকে রাখবেন ভাইয়া। এগুলো কিন্তু কাজ করা এবং ওড়নাতেও কিন্তু এটার কাজ করা আছে।
এগুলো আপনার জামা ওড়না একদম অল ওভার পুরোটাই কাজ করা হবে।
এগুলো কি কোনো অফার থাকবে?
আজকে একদম অফার প্রাইসে থাকবে।
আচ্ছা,
ভিডিওটা সবাই দেখবেন, প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ।
ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। সেম প্রাইজে থাকবে না আলাদা আছে ভাইয়া?
না, দুইটা প্রাইসে থাকবে আজকে।
দুইটা প্রাইজে থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু শুরুতে আমরা যেগুলো দেখছি তাহলে এগুলো একরকম দাম হবে আর ওগুলো আরেক রকম দাম হবে।
এগুলো আপনার ওড়না সহ একদম পুরোপুরি কাজ করা।
আর কোনটা দামের চেঞ্জ হচ্ছে আমরা দেখে নেবো ইনশাল্লাহ। তার আগে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন। এই যে কালার দেখেন, সবগুলো কালার সুন্দর, সবগুলো কালার সুন্দর এবং এগুলো হচ্ছে আজকে একদম অফারে আপনারা পেয়ে যাবেন, একদম অফারে, তাই কেউ মিস করবেন না। দাম থাকবে দুই রকম।
আজকের অফার যারা মিস করবেন, এগুলো থাকবে মাত্র 400 টাকা, মাত্র 400।
এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো কত করে? মাত্র 400। আর একটা কি মানে মানে এত অফারে দিয়ে দিচ্ছেন,
এত কমে আজকে, মানে 1000 টাকা দামের থ্রি পিস মাত্র 400 টাকা।
400 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন
এগুলো আপনার জামা ওড়না একদম অল ওভার কাজ করা হবে সব কয়টা,
মাত্র 400 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন।
মাত্র 400।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে। 400 টাকায় আজকে এই সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
এই যে ওড়নাগুলো দেখায় যে এগুলো আপনার একদম সুতির মধ্যে অল ওভার কাজ করা, ওড়না সহ একদম কাজ করা হবে। দেখেন,
খুবই সুন্দর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুলতান হাটত চেনেন তো?
খুবই সুন্দর দেখেন,
হ্যাঁ, যখন এখন আসলে এখনো পাবেন।
মাত্র 400 টাকায় আজকের এই সব কালেকশনগুলো ভাইয়ারা দিয়ে দিচ্ছে। তাই বলবো এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। দামের চেঞ্জ আছে, দাম যখন চেঞ্জ হবে ভাইয়া বলে দিবে।
এই দেখেন ওড়না, দেখেন কত বড় ওড়না।
একদম বড় পাঁচ হাতের ওড়না দেখেন,
এই যে জর্জেট 2000 টাকা দাম, মাত্র 400।
কোয়ালিটি খুবই ভালো হবে। এটাও কি 400 ভাইয়া? এটাও 400। মানে আজকের ভিডিওটি যারা মিস করবেন তারা অনেকগুলো কালেকশন মিস করে যাবেন। 2026 সালে আপনাদের জন্য একটা স্পেশাল অফার দুই বোন ক্লথ স্টোর থেকে মাত্র 400 টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাতেও কাজ করা, কিন্তু ওড়নাতেও কাজ করা, কোয়ালিটি খুবই ভালো হবে।
ওড়না সহ একদম কাজ করা হবে।
আপনারা একবার নিয়ে দেখতে পারেন যে দাম হিসাবে কোয়ালিটি কেমন। যে কোনো সময় এই যে এটা কিন্তু জর্জেটের মধ্যে একটা গাউন থাকছে, এটাও 400।
এই যে দেখেন একটা গাউন 2500 টাকা দাম, এটাও মাত্র 400।
এটা হাতাতে কাজ করা রেখে এই যে দেখেন কত কালেকশন, ৪০০ মোটামুটি প্রচুর কালেকশন ভাইয়ার স্টকে। দেখেন এগুলো ৪০০ ভাইয়া।
মাত্র 400।
আচ্ছা, এগুলো সবই ৪০০। এখন অবধি যেগুলো দেখাচ্ছে ভাইয়া, যতগুলো আপনারা দেখলেন এই সবগুলোই থাকবে ৪০০। দামের চেঞ্জ হলে ভাইয়া বলে দেবে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখে দেন অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশনই খুবই সুন্দর।
সব কয়টা ওড়নাতে একদম অল ওভার কাজ করা হবে।
এই যে এটা দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, যেটা ভালো লাগবে আপনাদের। দাম থাকবে মাত্র ৪০০। এখন অবধি যেগুলো দেখাচ্ছে ভাইয়া এগুলো ৪০০। এই ৪০০ আমাদেরকে কালারগুলো দিয়ে ভাইয়া অন্য দামের যেটা আছে সেটাকে কনভার্ট হবেন একটু পরে।
হ্যাঁ, অল্প কয়েকটা।
আর অল্প কয়েকটাই আছে। আচ্ছা আমরা খুলেই দেখি, যেহেতু অল্প কালেকশন আছে। ও সাদাটা তো অনেক সুন্দর, এটা হচ্ছে ইয়ে টাইপের, নায়রা কাট টাইপের, একটু হ্যাঁ কুচি করা আছে।
গোল জামা,
দেখেন ৪০০ টাকায় কত কালেকশন দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এত গর্জিয়াস। এখানে কিন্তু জর্জেট হাফ সিল্কের মধ্যেও থাকলো, জর্জেটের মধ্যেও থাকলো।
জর্জেটও আছে, জর্জেটও আছে।
এটা বারিশের একটা এক গজ কাপড় নিতে গেলে ৩৫০ টাকা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৪০০ টাকায়।
এগুলোও 400 টাকা।
ব্যবসায়ীদের জন্য কিন্তু এটা ভালো একটা অফার হবে। আপনারা ভিডিও কলে চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, সেই সুযোগটাও আপনাদের জন্য আছে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। কোয়ালিটি খুবই ভালো হবে। দেখেন এরপরে কি দাম চেঞ্জ হয়ে যাবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই ৪০০ লাস্ট কালেকশন।
এটা লাস্ট 400 লাস্ট।
আচ্ছা এরপরে যেগুলো দেখবো এগুলো মানে কি দামটা একটু
এগুলোর দাম থাকবে যারা 6 পিস নিবে তাদের জন্য 480, আর 6 পিসের নিচে যারা নিবে তাদের জন্য 500।
৪৮০ করে দিয়ে দিচ্ছেন, ৫০০ টাকা। আচ্ছা মানে যারা ৬ পিসের কম নেবেন তাদের জন্য এটা হচ্ছে ৫০০ টাকা।
500,
যারা ৬ পিস করে নেবেন পাইকারি দামটা হচ্ছে ৪৮০ টাকা।
480।
ওড়নাতে টার্সেল করা আছে, ওড়না একদম বড় হবে।
ওনাতে টার্সেল করা আছে, হাতার কাপড় আলাদা আছে, সালোয়ার একদম ফুল 2.5 গজ।
ঠিক আছে,
এই দেখেন কালার দেখেন, একদম ওয়াও কালার,
এই যে কালার দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর। কিন্তু জামাতে ভিতরে কাজ করা আছে অনেক সুন্দর ভাবে, যে দেখেন নিচে কাজ করা, এই যে গলাতেও কাজ করা হবে।
খুবই কোয়ালিটিফুল হবে কিন্তু। দেখেন অনেক কোয়ালিটিফুল।
এই যে
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আমাদেরকে ভাই জামাগুলো খুলে দেখান এখন শুধু।
ওড়নাগুলো একদম সব বড় এরকম।
সবগুলো বড়, সবগুলো ওড়না এরকম বড়। আবারও বলি ৪৮০ যারা ৬ পিসের বেশি নেবেন, আর যারা হচ্ছে ৬-এর কম নেবেন একটা দুইটা, সেক্ষেত্রে ৫০০ টাকা পার পিস আসবে।
500 টাকা।
এটা গলাতে কিন্তু মিররের কাজ করা আছে এবং নিচেও কিন্তু দু একটা ডলারের কাজ করা আছে। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর হবে, খুবই মার্জিত একটা কালেকশন, মাত্র ৫০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটি একটা লাইক দিবেন। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন।
হ্যাঁ, 480-র এই যে আরো মাল আছে, আরো মাল আছে, এই যে এগুলো সব দিয়ে দেবো কিন্তু, এগুলো সব দিয়ে দেবো 480 টাকা।
এই যে এগুলো সবই 480।
এই যে দেখেন, এগুলো যা আছে সব আছে, এই যে এগুলো যা আছে সব 480।
এই যে প্রচুর কালেকশন, এগুলো সবই থাকবে 480।
এই যে দেখেন, এগুলো সব 480।
এই যে বান্ডিলকে বান্ডিল আছে এরকম 480-র।
হ্যাঁ, বান্ডিলকে বান্ডিল, এগুলো সব 480। দেখেন, এই যে দেখেন, এগুলো সব 480, এগুলো সব 480, একদম উড়াধুরা দামে সব।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন। 480-র প্রচুর কালেকশন আছে। দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর 35, Bogura.
বান্ডিলই 400।
Phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।